আবারও আইপ্যাক নেমে গেছে রাস্তায় কাজে। ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে এবং সেই ডোমিসাইল সার্টিফিকেট যাতে না দেওয়া হয় তার জন্য শুভেন্দু অধিকারী কিন্তু অলরেডি এগোনো শুরু করে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলে দিলেন যে কিভাবে 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন করে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের ভোটার করছে। এই অভিযোগ মারাত্মক এবং এই অভিযোগ যে তিনি কোনো বেসলেসলি বলছেন এটাও নয়। আর তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় জিনিস তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে, ওপরে যেমন মোদির গ্যারান্টি আছে, ঠিক নিচে তার একজন ছোট্ট সেনা বা সৈনিক শুভেন্দু অধিকারী গ্যারান্টি আছে এই রাজ্যে, যিনি এলওপি মানে লিডার অফ অপোজিশন। তিনি বলছেন যে আমি গ্যারান্টি নিচ্ছি, এখানে কোনো হিন্দু বা ভারতীয় কোনো মুসলিম বা বাংলাদেশ থেকে আসা কোনো হিন্দু যদি ভোটার তালিকায় নাম বাদ যায়, তার গ্যারান্টি আমি নিচ্ছি, তার যা কিছু করার আমি করব। অর্থাৎ শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে বাংলাদেশে থেকে আসা হিন্দু এবং ভারতবর্ষের মধ্যে থাকা হিন্দু, মুসলিম, শিখ, জৈন কারোর নাম বাদ যাবে না ভোটার তালিকা থেকে। যদি যায় অভিযোগ করুন শুভেন্দু অধিকারীর কাছে। এই রাজ্যে দিদিকে বলো, অমুক করো তমুক করো, আমরা অনেক দেখেছি, কিন্তু সেখানে কোনো কিছু পাওয়া যায় না। কিন্তু লিডার অফ অপোজিশন মানে শুভেন্দু অধিকারীকে বললে পাওয়া যাবে না এটা নয়। আমার মনে হয় এইসব দেখেই কিন্তু কার্যত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের এই পুরো ব্যাটালিয়ন কাজে লাগে। যখন এই রাজ্যে বিজেপির এক প্রাক্তন রাজ্য সভাপতিকে ঘিরে বিতর্ক তৈরি হয়, তখন তার পাশে দাঁড়ায় কিন্তু তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় লোক, যারা শুভেন্দু অধিকারীকে দেখলে গালাগালি দেয়, তারা দাঁড়িয়ে যায়, তারা পোস্ট করে, তারা তার সমর্থনে নামে। অবাক লাগে, আসলে সেই লোকটাকেই মানুষ গালাগালি করে যে লোকটার দ্বারা তার ক্ষতি হতে পারবে। তাই শুভেন্দু অধিকারীর জন্যই কিন্তু তৃণমূলের ক্ষতি হতে চলেছে। তাই তৃণমূল সর্বাত্মকরণে নেমে পড়েছে একদম শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে।